আজ আপনাদের কাছে শেয়ার করতে চলেছি চিকেনের একটি দুর্দান্ত চাটাপাট রেসিপি, যেটি কম সময়ে ঝটাপট আপনি বানিয়ে নিতে পারেন। সেটা কি জানতে হলে চোখ রাখতে হবে আমার ভিডিওটিতে শেষ পর্যন্ত। প্রথমে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, চিকেন ও চিজ প্রত্যেকটি কিউব আকারে কেটে নিতে হবে, যেটি আমি আগে থেকেই কেটে নিয়েছিলাম। তারপর সবগুলোকে একটি বোলে আদা রসুনের পেস্ট, লেবুর রস, চাট মশলা, গোলমরিচ, নুন দিয়ে ম্যারিনেট করে নিতে হবে কিছুটা সময়। তারপর কড়াইতে অল্প বাটার দিয়ে মেখে রাখা সমস্ত সবজিগুলোকে কড়াই নেড়ে হালকা আঁচে ঢেকে রেডি করে নিতে হবে। তারপর বাড়িতে থাকা টুথপিকে পরপর সাজিয়ে ময়দা ও কর্নফ্লাওয়ার ব্যাটারে ডুবিয়ে ভেজে নিলেই হয়ে যাবে চাটাপাট গরমা গরম chicken shaslik. আপনারা প্রত্যেকে বাড়িতে ট্রাই করুন, দেখবেন ভীষণ ভালো লাগবে। Thank you.